আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি হাজির হলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখাবো বাসাইল ঐতিহ্যবাহী বাসাইল থানার মাছের আড়ত, ঘুরে ঘুরে দেখাবো। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।
আইডি কত? আইডি কত? আইডি কত? এটা বেশি দেন। আইডি কত? হ্যাঁ, 600 টাকা কয়, 600 টাকা, 620 আছে, 620 টাকা, 640, 640, 40 টাকা, 50 নাই, 640, 40 টাকা, 50 টাকা, 650, 70, 650, 50 টাকা, 650, 50 টাকা, 70 টাকা, 670, 70 টাকা, 670, 70 টাকা, 670, 1 টাকা, 670, 70 টাকা, 80, 670, আলিফ কবি, 670, 70 টাকা, 670, 70 টাকা রান দে, 670 রতন। আইডি কত? এই যে চালাবাজ, ওই চালাডি কত?
সাফিলা কি
ওই চাবিলা কত? হ্যাঁ, 250, 70 টাকা, 270, 270, 70 টাকা, 270, 70 টাকা, 270, 70, 80 টাকা, 280, 80 টাকা, 300 নাই। ওই মিয়া ভাই, 280 টাকা কয় দেবেন না নিবি? 280, 80, ওই শহেদ, 280, 80 টাকা সব বেটে দিতি, 280, 80 টাকা, 280, 80 টাকা, 280, 80 টাকা, 280, 80 টাকা, 280, 300 টাকা কয়, 300 টাকা, 300, 300 টাকা, 300, মেয়ে ভাই 20, 300 টাকা কয়, 300 টাকা, 300, 300 টাকা ধরো।
চাবি দিতি আমারে।
আইডি কত? ইসব বেটি দিতি তোমার কয়দা? এক চালা নেই। আইডি কত? 600 টাকা কয়, 600 টাকা, 20 টাকা, 620, 50 টাকা, 650, 70 টাকা, 80 টাকা, 680, 700 টাকা কয়, 720 টাকা, 720, 30 টাকা, 50 টাকা, 750, 50 টাকা, 70, 750, 70 টাকা, 770 দেবেন 800, 770, 70 টাকা, 770, 70 টাকা টান দাও, 770।
700 টাকা।
70।
হয় কত? আর টিয়া দাও রে, আর দাম আছে, টিয়া দিছে আলাদা তুমি। আর কত? এই কত কও? 1200 টাকা কয়, 1200 টাকা, 1220 টাকা, 50, 1300 টাকা কয়, 1350, 1400 টাকা, 1450 টাকা, 1500 টাকা, 1500 1500 টাকা, 20 টাকা, 1520, 50 টাকা, 1550, 70, 70 টাকা, 1570, 80 টাকা, 1580, 80 টাকা, 1600, 1580 দিয়ে গোল দিলাম, 1580, 80 টাকা, 1590, 1590, 1600, 1600 টাকা কয়, 1600 টাকা। এখন ডাক বোঝা যায় না, 16 কয় কিনা না কয় কিছু বুঝি না। 1600 টাকা কয়, 1600 টাকা, 1600 নুর ভাই 20, 1600 টাকা কয়, 1620 টাকা, 1620, 20 টাকা 50 নাই, 1620 50 টাকা, 1650, 50 টাকা 70 টাকা, 16 1700 টাকা কয়, 1700 টাকা, 1700, 1700 টাকা 20, 1710 টাকা 20 টাকা, 1750 70 টাকা, 1780 টাকা, 1800 টাকা কয়, 1800 টাকা, 1800, 1800 টাকা দেবেন।
আমি কই নাই বলে 1800।
1800 দেবেন।
আমি
কম লাগবো না বেটা, তুই এনে খাড়ায় থাকলে মাছ পাবি আমার। 1800 লেগেন, 1800।
এই 1700 লেখ। না না
আড়ি কত? 1880 লেখছন। আড়ি কত? 1800। 1800 আড়ি কত? না আয় কত কয় না কে কটা? আয় কত কয় দাম কও? 550 টাকা কয়, 550, 600 টাকা কয়, 600 টাকা 20 আছে, 600 টাকা 20 টাকা, 620 40 নাই, 620 20 টাকা, 620 40 টাকা, 640 50, 640 50 টাকা, 650 50 টাকা, 650 50 60 টাকা, 660 70, 660 70 টাকা, 670 80 নাই, 670 80 টাকা, 690 90 টাকা, 690 700, 700 টাকা কয়, 700 টাকা, 700, 700 টাকা নুরু ভাই, 700 লাগে নুরু ভাই। এটা কার?
এইটা ভাই, এই সাইডটা বেচে আমার ক্যারেটটা দেন সাইকেল।
আড়ি কত?
এই সাইডে বেচে
আড়ি কত? আড়ি কত কয় না কে? ভাই বাজিলারি কত? 500 টাকা কয়, 500 টাকা, 500। ওই বাজিলা মাছের বাইকার 500 টাকা কয়, 500 টাকা, 500, 500 টাকা 20 টাকা, 520, 20 টাকা 50, 520, 20 টাকা, 520, 20 টাকা, 520, 40 টাকা, 540 50 নাই, 540, 40 টাকা, 540, 40 টাকা, 50 দাম না তো, 540 দাম না দাম, 540, 40 টাকা 50, 540, 40 টাকা, 540, 40 টাকা হাত দাম না, 540, 40 টাকা, 540, 40 টাকা, 540, 40 50 টাকা, 550 60 টাকা, 570, 70 টাকা, 570, 70 টাকা 80, 570, 70 মেয়ে 80 করবেন, 570, 70 টাকা, 570, 80 টাকা, 580, 80 টাকা, 580 রতন
ভাই 50 লেখ, 70 লেখ। না না
580। গাড়ি কত মিয়া ভাই? হ্যাঁ নাই দিব 1200 টাকা কয়, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1220 নাই, 1220 টাকা, 1200 আমি দেখাইতি, 1220, 20 টাকা নুরবাই 50, 1220, 20 টাকা, 1220, 20 টাকা, 1220, 20 টাকা 50 নাই, 1200 50, 1220, 20 টাকা, 1220, 30 টাকা, 1230, 30 টাকা, 40 টাকা, 1240, 40 টাকা, 1240, 40 টাকা, 1240, 40 50, 1240, 40 টাকা, 1240, 40 টাকা, 1240 শহীদ, 40 শহীদ, শহীদ দামে আর ইলিশ আছে, 30, তুমি তো না করলে 30 কইছে। আইডি কত? কত? 500 400 টাকা দেয় কও। 400 টাকা, 420 টাকা, 50 টাকা, 450, 50, 500, 500 টাকা, 520 আছে। 500 টাকা কয় আগে না ভাই, টানেন না, 500 টাকা দিব, টানেন না, 500 টাকা কয়, 500 টাকা, 500 আগে না ভাই, 500 টাকা কই দাম কই 20 টাকা দাম কই বেটা আনন্দ আগে বাইছেন না, 530 দেরি আছে, 50 টাকা খাই গাছ বেশি না, 550 আমি পাইকার
তুই যখন দেবে আমি তোকে বাইক ভিডিও করতেছি। 35 লাখ
হ্যাঁ না ব্যাপারী
ব্যাপারে 550, 50 60 টাকা, 560, 60 টাকা, 70 টাকা, 570 80, 570 80 টাকা, 580, 600 গন, 600 টাকা কয়, 600 টাকা অন্য জানে দাম ভাই, 600 টাকা, 610 টাকা, 610 20 টাকা, 600 কানন যাবো দাম কই আয় ব্যাপারি দিলে কি বুঝলাম না তো।
70 লাখ। এই ভাই দাম করে না গো।
630 টাকা, 50 টাকা, 650, 50 টাকা, 650, 50 টাকা, 650, 50 টাকা, 650, 50 টাকা লাল মে ভাই, 650। 650। আইডি কত? আইডি কত? ভাই কত? 400, 300 টাকা কয় 20 টাকা, 320 50, 350 বড় ভাই, 350, 50 টাকা 60 নাই, 350, 50 টাকা, 400 টাকা কয়, 400 টাকা, 400 পাচ্ছে, 400 টাকা, 400 টাকা, 430, 450, 60 নাই, 450, 60 টাকা, 70 80 টাকা, 480, 80 টাকা, 480, 80 টাকা, 480 দেবেন।
এটা দেখেন ভাই, এটা কে দেখুন
এই যে মেম্বার সাহেব।
20 টাকা দাও।
সিলভারটা কি দেন?
হ্যাঁ দিতেছি, এটা আপনি একটু পরে দিই, ষোলো ষোলো দিয়ে দেয়। কার কাছে নাম কই নেন চলে।